Audio Jungle.
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। জুলাইয়ের প্রেরণা, এনসিপি দিচ্ছে না, প্রতিবাদ দিবস। তুমি গোল আমি গোল, তুমি গোল আমি গোল। এনসিপি আছে, এনসিপি আছে। ইনকিলাব ইনকিলাব, দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা, দিতে হবে ঘোষণা। আমাদের কেন্দ্রীয় সমস্ত নেতৃবৃন্দকে কর্ণফুলীবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
bangladesh গঠনে তারা এগিয়ে যাবেন, সেই সেই প্রত্যাশা কিন্তু তারা জানিয়েছেন। এবং তিনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে বিগত সরকারগুলো মূলত তাদের যেই লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে এবং এনসিপি আগামীতে সরকারের প্রতিষ্ঠানগুলো এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করবে না, সেই সেই ঘোষণাও কিন্তু তিনি দিয়েছেন। এবং একই সাথে তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ, সংস্কারের রোডম্যাপ এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের বিচারের যে রোডম্যাপ সেটিও কিন্তু ঘোষণার তিনি দাবি জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে চট্টগ্রাম বৈষম্য বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এবং সেই চট্টগ্রামের এই যে দক্ষিণের যে উপজেলাগুলো রয়েছে সেই দক্ষিণের উপজেলাগুলোতে কিন্তু এটি তার প্রথম পথসভা এবং সেই পথসভাকে ঘিরে আমরা দেখেছি নেতাকর্মীদের মাঝে কিন্তু ব্যাপক উচ্ছ্বাস কাজ করছে এবং এই।